দেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের পুঁজিবাজার হিসেবে অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখার সুযোগ ও সম্ভাবনা ছিল চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ সিএসই এর। অথচ দেশের পুঁজিবাজারে ক্রমে অবস্থান হারাচ্ছে সিএসই। পুঁজিবাজারের মোট লেনদেনের মাত্র পাঁচ ছয় শতাংশ আসে এ এক্সচেঞ্জের মাধ্যমে। গত এক বছরে সিএসইতে দৈনিক গড় লেনদেনের পরিমাণ ছিল পনেরো কোটি টাকা। এত কম লেনদেন হওয়া স্টক এক্সচেঞ্জের নজির বিশ্বে বিরল। বিশ্বের স্টক এক্সচেঞ্জ ও ক্লিয়ারিং হাউসগুলোর অ্যাসোসিয়েশন হিসেবে কাজ করে World Federation of Exchange W F E. সংস্থাটির তথ্যানুসারে দুই হাজার চব্বিশ সাল শেষে এশিয়া প্যাসিফিক অঞ্চলের স্টক এক্সচেঞ্জগুলোর মধ্যে সবচেয়ে কম দৈনিক লেনদেন ছিল কলম্বো স্টক এক্সচেঞ্জের ষাট লাখ ডলার। এ সময় ঢাকা স্টক এক্সচেঞ্জের গড় লেনদেনের পরিমাণ ছিল পাঁচ কোটি একচল্লিশ লাখ ডলার। ডাব্লিউএফই এর ডাটাবেজে সিএসই এর দৈনিক গড় লেনদেনের কোনো তথ্য নেই। তবে সিএসইর দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের গড় লেনদেনের পরিমাণ ছিল সতেরো কোটি টাকা। সেই হিসাবে এক্সচেঞ্জটির দৈনিক গড় লেনদেন দাঁড়ায় চোদ্দ লাখ উনত্রিশ হাজার পাঁচশো বত্রিশ ডলারে, প্রতি ডলার একশো আঠারো টাকা বিরানব্বই পয়সা করে ধরে। এসব তথ্যের বিশ্লেষণে দেখা যায়, এশিয়া প্যাসিফিক অঞ্চলে দৈনিক লেনদেনের দিক দিয়ে সিএসইর অবস্থান সবার নিচে। এ সময় ভিয়েতনামের হো চিন মিন স্টক এক্সচেঞ্জে গড়ে পঁয়ষট্টি কোটি বারো লাখ ডলার ও পাকিস্তান স্টক এক্সচেঞ্জে গড়ে আট কোটি ছয় লাখ ডলারের লেনদেন হয়েছে। একই সময়ে কেনিয়ার নাইরোবি সিকিউরিটিজ এক্সচেঞ্জে বত্রিশ লাখ ডলার, নামিবিয়ান স্টক এক্সচেঞ্জে পনেরো লাখ ডলার এবং নাইজেরিয়ান এক্সচেঞ্জে দৈনিক গড়ে বাষট্টি লাখ ডলারের লেনদেন হয়েছে। সিএসইর শেয়ার হোল্ডার পরিচালক মেজর অবসরপ্রাপ্ত এমদাদুল ইসলাম বণিক বার্তাকে বলেন, বিভিন্ন কারণে স্টক এক্সচেঞ্জ হিসেবে সিএসই নিজের অবস্থান তৈরি করতে পারেনি। আমাদের এখানে সবকিছু রাজধানী কেন্দ্রিক হয়ে পড়ায় সিএসই গুরুত্ব পায়নি। তাছাড়া নিজেদের মধ্যে দ্বন্দ্বের কারণে এক্সচেঞ্জের উন্নয়নে সেভাবে মনোনিবেশ করা সম্ভব হয়নি। ইকুইটির বিবেচনায় সিএসইর অবস্থান খুবই করুণ। এত কম লেনদেন মনে হয় আর কোথাও নেই। আমরা নিজেরাই ডিএসইর সঙ্গে একীভূত হওয়ার বিষয়ে আগ্রহ দেখিয়েছিলাম, কিন্তু তাদের পক্ষ থেকে এ বিষয়ে তখন আগ্রহ দেখানো হয়নি। দুই দশক আগেও দেশের পুঁজিবাজারের লেনদেনের পনেরো থেকে ষোলো শতাংশ ছিল চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের। তবে ধারাবাহিকভাবে এক্সচেঞ্জটি দৈনিক লেনদেনে তার অবস্থান হারাতে থাকে। সর্বশেষ গত অক্টোবর শেষে সিএসইর গড় লেনদেনের পরিমাণ ছিল পনেরো কোটি বারো লাখ টাকা। আলোচ্য মাসে ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর দৈনিক গড় লেনদেন হয়েছে পাঁচশো ষোলো কোটি টাকা। সেই হিসেবে দেশের পুঁজিবাজারে লেনদেনের বর্তমান সিএসইর অবদান তিন শতাংশের মতো। এক্সচেঞ্জটির অবস্থান বর্তমানে এতটাই তলানিতে এসে ঠেকেছে যে এটি অস্তিত্ব সংকটে পড়েছে। এরই মধ্যে অংশীজনের কেউ কেউ দেশের পুঁজিবাজারের বাস্তবতা বিবেচনায় দুটির পরিবর্তে একটি এক্সচেঞ্জ রাখার মত দিয়েছেন। এক্ষেত্রে সিএসইকে ডিএসইর সঙ্গে একীভূত করার পরামর্শ দিয়েছেন তারা। স্টক এক্সচেঞ্জের মূল কার্যক্রম থেকে যে আয় আসে তা দিয়ে সিএসইর পরিচালন ব্যয় মেটানো সম্ভব হয় না।
ব্যাংকে রাখা এফডিআর এর অর্থ থেকে প্রাপ্ত সুদের ওপর নির্ভর করে এর পরিচালন ব্যয় মেটাতে হয়। সর্বশেষ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সিএসইর চোদ্দ কোটি ষাট লাখ টাকা পরিচালন লোকসান হয়েছে, যেখানে আগের অর্থ বছরে পরিচালন লোকসানের পরিমাণ ছিল দশ কোটি ষাট লাখ টাকা। পরিচালন লোকসানে থাকলেও এফডিআর এর সুদের ওপর ভর করে সর্বশেষ সমাপ্ত অর্থ বছরে আটাশ কোটি চুয়াত্তর লাখ টাকা কর পরবর্তী নিট মুনাফা করেছে সিএসই। দেশের দুই স্টক এক্সচেঞ্জেরই সদস্যপদ রয়েছে ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের। প্রতিষ্ঠানটির পরিচালক সাইফুল ইসলাম বণিক বার্তাকে বলেন, দেশের পুঁজিবাজারের বিদ্যমান বাস্তবতা এবং ব্যবসার ক্ষেত্র পর্যালোচনা করা হলে আলাদা দুটি স্টক এক্সচেঞ্জ রাখার প্রয়োজন রয়েছে কিনা সেটি বিবেচনার দাবি রাখে। বাজার শৃঙ্খলার বিষয়টি মাথায় রেখে নিয়ন্ত্রক সংস্থা এ বিষয়টি বিবেচনা করে দেখতে পারে। সিএসইর যাত্রা শুরু হয় উনিশশো পঁচানব্বই সালে। এক্সচেঞ্জটির বর্তমান পরিশোধিত মূলধন ছয়শো চৌত্রিশ কোটি বায়ান্ন লাখ টাকা। সিএসইর চল্লিশ শতাংশ শেয়ার রয়েছে এর বর্তমান শেয়ার হোল্ডারদের কাছে। এবছরের জুলাইতে এক্সচেঞ্জটির পর্ষদের সিদ্ধান্ত অনুসারে ডিএসইতে পঁয়ত্রিশ শতাংশ শেয়ার ছেড়ে তালিকাভুক্ত হওয়ার জন্য নিয়ন্ত্রক সংস্থা Bangladesh সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের কাছে অনুমোদন চেয়েছে সিএসই।